তোমার কথা ঠিক আছে যে আমরা আসলে যখন মুরগি পালি আর কি, যেখানে ব্রিডার মুরগি পালা হয় সেখানে দেখা যাচ্ছে মেল ফিমেলের একটা পার্সেন্টেজ ছেড়ে দেওয়া হয়, যে 10টা ফিমেল থাকলে সেখানে একটা মেল রাখা হয়।
পুরুষ গাছ আছে।
সেজন্যই মনে হয় তুমি এটা রাখছো আর কি, যে ফিমেলের মাঝে মাঝে কিছু মেল গাছ রাখতে হয়।
জি জি স্যার, জি স্যার, মাঝে মধ্যে জি রাখতেছি স্যার। আর কি না।
আমার মনে হয় আপনারা যারা কৃষি করতে চান বা কৃষি করার আগ্রহী বা যাদের স্কোপ আছে কৃষি করার, আমার মনে হয় রুবেলের সাথে যোগাযোগ করে রুবেলের পরামর্শ অনুযায়ী করতে পারেন, তাহলে হয়তো বা লাভবান হবেন যে কেউ, এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্যার আমার অনুপ্রেরণা, যার উৎসাহে আমার কৃষিতে আসা। স্যার আজকে আমাদের ফার্মে আসছে ভিজিট করার জন্য। আমার ফার্মটা দেখছে, সে কি অনুপ্রেরণা আমাকে দেয় সেটাই আমরা দেখব। চলুন যাওয়া যাক।
এটা নেট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, পোকা নাকি মানে মাছি পোকা যেন না ঢুকে।
ও আদা আদা লাগাইছো, দেখলাম যে আদা লাগাইছো, আদা ফাঁকে ফাঁকে আদা আছে না? আদা তো এমনি সস্তা হয়ে গেছে, এখন আদা লাগে লাভ কি?
আমরা তো সস্তা করতে পারছি স্যার, অন্যের উপর তো নির্ভরশীল আর আমরা নাই স্যার।
সেটা তো ঠিক।
আমি যেটা
আর তোমার আসলে আমি যে জিনিসটা দেখলাম, আমরা যখন আসছিলাম তখন তো তুমি গাছ সব কেটে ফেলতেছিলে, এরপরে আবার দেখলাম কিছু গাছ কাটতেছিলে, মানে এই গাছ লাগানোর পর কিছু গাছ কাটলে কেন?
জি জি জি, এগুলাতে উদ্ভিদ গাছ ছিল স্যার, আমরা দুইটা করে লাগাইছিলাম।
মানে মানে এই গাছগুলোতে পেঁপে হবে না, তাই না?
না, এগুলা সিলেক্ট করে, এগুলা পুরুষ গাছ আছে।
সেটা কিভাবে বুঝলা তুমি পেঁপে হবে না? পুরুষ গাছ চিনার উপায়?
এই যে এরকম ফুলের, পুরুষ গাছের ফুল হবে এরকম, এরকম,
ওইরকম। ওটা কি পুরুষ গাছ?
এটা পুরুষ গাছ।
ও আচ্ছা আচ্ছা
আমরা দেখছি ওই যে পুরুষ গাছ আবার নাকি ওই যে ফাড়িয়ে দিলে আবার নাকি মহিলা হয়।
ওই গোড়ায়।
না না, এমনিতে ধ্যান ধারণা মানুষের স্যার।
আচ্ছা। এখন আমি ওই গত ঈদে আমি আমার খালাতো ভাইয়ের বাড়ি গেলাম, সে মিষ্টি কুমড়া লাগাইছে। সে আমাকে বললো যে মিষ্টি কুমড়া ভাই আমার যে জমিতে 500 পিস হয় সে জায়গায় আমার 300 পিস হলো। তোকে জিজ্ঞেস করলাম কি সমস্যা, বলতেছে এখন পোকামাকড় নাই এজন্য সমস্যাটা বেশি, পরাগায়ন হচ্ছে না। তো তোমার এখানে পরাগায়নটা কিভাবে হয়?
এটা আমরা এই যে স্যার আসেন এখানে, আমি দেখাই কিভাবে পরাগায়ন করি। এই যে এটা, এগুলা পুরুষ ফুল নিলাম, এটা কিন্তু আমাদের স্ত্রী গাছ, স্ত্রী গাছ।
এই যে স্ত্রী গাছ।
এই যে এই পুরুষের সাথে এটা পুরুষ ফুল, এটাতে যে ডিম বা পরাগরেণু আছে যে দেখাচ্ছে, এটা এই যে এইভাবে এইভাবে এই যে যেটা ফুলবে, এগুলো কিন্তু আমরা পরাগায়ন করাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ফুলটাতে লাগাতে হবে।
এইভাবে পরাগায়ন করলে এটা পরাগায়ন হয়।
তো এটা তো অনেক পরিশ্রমের কাজ, এটা অন্য কোনো উপায় নাই যে পরাগায়ন?
আর অন্য কোনো উপায়ে মৌমাছির দ্বারা করা যাবে, কিন্তু মৌমাছি হয়তো এটা তো বসলো, এটার থেকে আর এটা গেল, আর এটা থেকে আর জাতটা যাতে আমরা ধরে রাখতে পারি। আমরা যে জাত নিয়ে কাজ করি, শুধু এটা মুখেই বলি না, আমরা আসলে বিভিন্নভাবে করতে পারি, এইভাবে আর কি করা হয়।
ওইভাবে দিলে কি ওই ইয়া হয়ে যাবে?
এটা তো অনেক পরিশ্রমের কাজ এই পরাগায়ন ঘটানো।
আসলে কৃষি মানে পরিশ্রম, পরিশ্রমের বিকল্প নাই।
তো মানুষ যারা করতেছে তারা দেখলাম এরকম নেট টেট কিছু দেয়নি, এরা পরাগায়নও এরকম আমি কোথাও শুনিনি। তোমার এটা করার উদ্দেশ্য কি?
এটার উদ্দেশ্য আমি এখানে একটা জাত উন্নয়ন করবো স্যার, জাত বানাবো যাতে আমরা আমাদের দেশের কৃষকেরা শতকরা 99 জন কৃষক আমরা অন্যের উপর, অন্য দেশের উপর বীজের উপর নির্ভরশীল।
জাত বানাবো
কিন্তু এক সময় দেখা গেল যে আমরা বীজ পাচ্ছি না, বা যে জাতগুলো আমাদের দেশে দিচ্ছে সেগুলো আবহাওয়ার সাথে কিন্তু একটাও সেটেল না। আর এই শাহিটা কিন্তু আমাদের দেশের আবহাওয়া, এখানে দেখেন একটা গাছে কোনো ভাইরাস বা পাতা টোকলা নাগা বা কোনো গাছে বিকৃতি আকার দেখতেছেন স্যার?
না, বিকৃতি দেখতেছি না, কিন্তু না হওয়ার কারণ হয়তো তোমার পোকামাকড় নাই, এই জন্য হয়তো ভাইরাস।
পোকামাকড়, জি পোকামাকড় আমরা নেটিং করছি যাতে অন্যভাবে পরাগায়ন না হয় স্যার।
নেট যদি কোথাও কোথাও ছিদ্র হয়ে যায় তাহলে এটা কিভাবে করে ওর সাথে সাথে সেলাই করা হয়,
এটা আমরা সাথে সাথে সেলাই করে দিই স্যার, সেলাই করে দিই। কৃষি মানেই হলো সবসময় দেখভাল করতে হয় স্যার, সবসময় আমরা করি।
দেখভাল করতে।
আমি আপনাদের যে বাগানটা দেখাইছিলাম স্যার, যে এটাতে আমি একটা বীজের জন্য করব, সেটা এখন কি রকম অনুভূতি হচ্ছে যে সম্ভব নাকি আপনার আসলে?
তুমি পরাগায়নটা শিখলে কিভাবে, মানে নিজে নিজে শিখলাম?
নিজে নিজে স্যার, পুরুষের থেকে স্ত্রীর ডিম্বাণুর সাথে পরাগায়ন করলেই। আমি তো, আমার কোনো গুরু নেই স্যার।
এটা কারো কাছ থেকে শিখে নাও নাই নাকি?
মানে এটা পুরুষ, এটা স্ত্রী, এর ফুলটা নিয়ে যাও আর
জি স্ত্রী নিয়ে যায়, ওটার সাথে সংস্পর্শ করলে হবে।
ওই ফুলে স্পর্শ।
তাহলে ওটা ইয়া হয়ে যাবে।
জি আর কি,
এটা কি তাহলে কি সংকর পদ্ধতি?
ফল চলে আসে।
জি এটাকে বলা হয় হ্যান্ড পরাগায়ন।
হ্যাঁ।
আসলে রুবেল অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ, আসলে সে কিছু জিনিস শিখতে চায়, যেরকম সে টার্কির আসলে কৃত্রিম প্রজনন যে কোনো ভাবেই হোক শিখছিল আর কি। তো ঠিক সেম এটা পরাগায়ন, পরাগায়ন মানে একটা কৃত্রিম প্রজননের মতোই আর কি ঘটনা, কারণ পুরুষ থেকে গিয়ে স্ত্রীর সাথে মিশ করা আর কি। আমরা জানি যে পরাগায়ন ঘটানোর জন্য যেমন আমাদের ওইদিকে আছে যে কাকেল্লা আবাদ করে, কাকরোল বলি আর কি, এটাতে কিন্তু রেগুলার কিন্তু এই পরাগায়ন ঘটাইতে হয়, হ্যান্ড পরাগায়ন।
কাকরোল।
তা পেঁপের আমি আজকে প্রথম দেখলাম যে সে পরাগায়ন ঘটায় আর কি।
এখন কেমন লাগতেছে গাছগুলো আরো একটু দেখেন, ভালো লাগবে স্যার। এই যে এগুলা মা গাছ তৈরি করছি স্যার আমরা, এগুলাতে আমরা প্রচুর পরিমাণে এবার পেঁপা নিব না, আমরা পেঁপা নিব সীমিত 10 থেকে 15টা, মানে যাতে পেঁপার মাটা ভালো হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলা কিন্তু মা গাছ স্যার, এগুলা আমরা অলরেডি এই যে এটাকে আমরা কিন্তু পরাগায়ন ঘটাচ্ছি, এটা কিন্তু এই যে চিহ্ন দিয়ে দিচ্ছি স্যার, এটাকে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এটাতে আমরা কিন্তু পরাগায়ন ঘটাচ্ছি স্যার, চিহ্ন দিয়ে রাখছি।
না আমি দেখলাম যারা আসতেছে এখানে, এই যে যেমন আমরা ঢুকলাম আর কি, আমাদের কিন্তু ওই যে আমাদের অ্যানিমেলের ক্ষেত্রে বলে আমরা যে জীবন নিরাপত্তা, তো এখানে তোমার জীবন নিরাপত্তা আসলে ওই রকম দেখলাম না যে আমাদের সাথে জীবাণু চলে আসতে পারে বা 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 তোমার হাতের মাধ্যমে জীবাণু আসতে পারে, বা তোমার শ্রমিকের মাধ্যমে হাতের মাধ্যমেও জীবাণু কিন্তু আসতে পারে।
এটা তো আমরা অন্য জনাকে এটাতে ঢুকতে দিবই না স্যার। এটা আমরা এটা সবসময় অ্যান্টিসেপটিক ওই যে পটাশ দিয়ে হাত ধুয়ে যখন পরাগায়নগুলো করাই, আর আপনি আসছেন দেখে আমি ঢুকতে দিলাম, এখানে সবার নিষেধ আছে, দেখলেন না দরজাটা বান্ধন দেওয়া, এটা আমরা কাউকে ঢুকতে দিই না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা বান্ধন দেওয়া আছে, সেটাই আর কি, সেটাই চিন্তা করছি।
এটা কঠিন নিরাপত্তায় আমি একটা ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে একটা জাত উদ্ভব করতে চাইছি।
সেটাই আপনার বলছিলাম আমি, এটা এত দূর পর্যন্ত আসছে।
যাক আলহামদুলিল্লাহ, তোমার গাছ দেখে ভালো লাগলো। তুমি যখন গাছ কাটতেছিলা এবং খুঁটি কাটতেছিলা তখন আসতেছিলাম, আর আজকে গাছ দেখলাম। আসলে রুবেলের এখানে মাঝে মাঝে আসতে চাই, কিন্তু রুবেল আসলে ব্যস্ততার মাঝে আসা যায় না, কারণ আসলে তার অনেক সময় কাজের হ্যাম্পার হয়, এই চিন্তা করে আসলে আসা হয় না। কিন্তু না এসেও পারা যায় না, এই জন্য মাঝে মাঝে আসি। রুবেলের বাগান দেখলে ভালো লাগে আর কি। যে কেউ আসবেন, আসলে দেখবেন এবং বাগানে স্মৃতি নিয়ে যাবেন এবং শিখে যাবেন।
আর আপনি আসলে আমার অনেক কনফিডেন্স বাড়ে যায় স্যার। এই যে আপনি যখন প্রথম আসছিলেন আপনাকে আমি বলছিলাম যে এটাতে আমি এই করব, তখন কিন্তু এখানে একটা সাদা জমি ছিল। ওই যে আপনি দেখতে গেছেন, আপনাকে আমি একটা আগাম বার্তা দিছিলাম স্যার, কিন্তু সেই বার্তাটা যাতে আমাকে সঠিক আমি রাখতে পারি এই জন্য আমি কখনোই ক্লান্ত বোধ করি না স্যার।
ওইটা মানে অটোমেটিক স্প্রে নাকি?
জি, এটা স্প্রে সাহায্যে আমরা যদি কোনো সময় পানির প্রয়োজন হয় আমরা পরিমিত সেচ দিতে পারি স্যার।
তোমার বাগানের একটা জিনিসই ভালো, যে কোনো ঘাস জাতীয় বা উইড আমরা যেটা বলি
আসলে আমাদের
অপরিষ্কার অপরিচ্ছন্ন, এটা দেখি না।
স্যার আমাদের যেটা আসলে সবচেয়ে যেটা বড় সমস্যা আমাদের দেশের কৃষকের, জমি পরিষ্কার করতে চায় না। কিন্তু জমিতে যদি অনেক পরিমাণ আগাছা থাকে তখন ফসল এবং এই ঘাসের যে একটা খাবারের ভাগ, তারা দুই জনায় ঘাসও টেনশনে থাকে, আমি মনে করি ফসলও টেনশনে, কে খাবো আর কে খাবো না। যখন ঘাস না থাকে তখন কিন্তু গাছ গাছালি আমি মনে করি আমার মতো করে তারা আর একটা পরিবেশ পায় স্যার। এই জন্য আমি কোনো সময়ই অপরিষ্কার রাখি না, কোনো বাগানই, কোনো ফল, কোনো মাছের ঘের আমি সবসময় পরিষ্কার। এটা মা গাছ তৈরি করতেছি, আমরা নিচের পেঁপাগুলো কিন্তু নেই নাই স্যার, গোড়র থেকে পেঁপা হতো।
নেই নেই,
আমি চাচ্ছি পরিপুষ্ট অবস্থায়, অর্থাৎ যেটাকে বলা হয় অ্যাডাল অবস্থায় আমি ফল নেব স্যার।
পরিকল্পনা।
এই জন্যে কিছু কিছু গাছ অ্যাডাল যেটা বুঝতেছি সেটাতে নিচ্ছি, যেটা এখনো অ্যাডাল হয় নাই আমরা সেটাতে নিচ্ছি না স্যার। কারণ একটা সুস্থ গাছ না হলে আমরা ওটাতে ফলই নেব না। আমি এভাবে আর কি
আমার মনে হয় আপনারা যারা কৃষি করতে চান বা কৃষি করার আগ্রহী বা যাদের স্কোপ আছে কৃষি করার, আমার মনে হয় রুবেলের সাথে যোগাযোগ করে রুবেলের পরামর্শ অনুযায়ী করতে পারেন, তাহলে হয়তো বা লাভবান হবেন যে কেউ। এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম ইনশাআল্লাহ।
গাছগুলা ভালো লাগতেছে না স্যার, সুস্থ আছে বলে মনে হয়।
খুব সুন্দর।
আমরা তো সবসময় থাকি, কিন্তু আসলে হঠাৎ করে আসলে আপনার থেকে একটু পালে আরো ভালো লাগে।
হ্যাঁ মনে হচ্ছে, মনে হচ্ছে। না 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 ভালো।
আগে আমি ফল
কারণ আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করি তোমাকে, সেটা হচ্ছে আদা আসলে মাটির কোন ধরনের খাবার খাচ্ছে আর পেঁপে গাছ কোন ধরনের খাবার খাচ্ছে, এটা কি তোমার জানা আছে সঠিকভাবে? কারণ যেহেতু আদা লাগাইছো সাথী ফসল হিসেবে, দেখা গেছে পেঁপেকে যে খাবার দিচ্ছ সেটা আবার আদা খেয়ে ফেলতেছে, তাহলে সমস্যা।
এটা আসলে স্যার সাথী ফসল হলে তো অবশ্যই একটা সমস্যা থাকেই, কিন্তু আসলে আদার জমিটাতে আমরা শুধু যদি পেঁপে লাগাই তাহলে একটা এই যে নিরান খরান কস্ট বাড়ে গেল। আমার যদি যে খরচটা হবে সেটা যদি আদা দিয়ে মেকআপ হয় তাহলে কিন্তু আমার পেঁপাটা লাভ হলো।
ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি সবসময় সব ফসলের সাথে কোনো না কোনো সাথী ফসল রাখি স্যার। আর খাবারটা একটু বাড়িয়ে দিতে হবে তাহলে যাতে করে পেঁপার খাদ্যের ঘাটতি না হয়।
সাথী ফসল।
ঠিক।
আচ্ছা, মাঝে মাঝে দেখতেছি মা গাছের সাথে সাথে আবার একটা করে পুরুষ গাছ রাখছো, আবার পুরুষ গাছ বলতেছো কেটে ফেলছি, কিন্তু এই পুরুষ গাছ রাখাটার কারণ কি আসলে?
জি, এটা স্যার আসলে যেমন পুরুষ ছাড়া নারী অকেজো, কারণ পুরুষের দরকার আছে স্যার। এখানে যদি আমরা আসলে বংশবৃদ্ধি করতে চাই তাহলে পুরুষ গাছ লাগবে, এবং এই পুরুষ ফুলটা দিয়ে আমরা স্ত্রী গাছটাকে কিন্তু আসলে স্যার পরাগায়ন করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং একটু বেশি রাখার কারণ আছে আমাদের, সেটা হলো যাতে করে কোনোটাই পরাগায়ন থেকে মিস না হয়।
ও
পরাগায়নের ক্ষেত্রে আমরা গোটাল জমি মেলে আমাদের 30 থেকে 35টা পুরুষ গাছ আছে।
তোমার কথা ঠিক আছে যে আমরা আসলে যখন মুরগি পালি আর কি, যেখানে ব্রিডার মুরগি পালা হয় সেখানে দেখা যাচ্ছে মেল ফিমেলের একটা পার্সেন্টেজ ছেড়ে দেওয়া হয়, যে 10টা ফিমেল থাকলে সেখানে একটা মেল রাখা হয়। সেজন্যই মনে হয় তুমি এটা রাখছো আর কি, যে ফিমেলের মাঝে মাঝে কিছু মেল গাছ রাখতে হবে।
জি জি স্যার, জি স্যার, মাঝে মধ্যে জি রাখতেছি স্যার, যাতে করে আমাদের মাটা হেলদি হয়।
ওকে।